মিশকার হাত থেকে মায়ের প্রাণ বাঁচাতে সোনা ও নিজের বাবার সাথে হাত মেলালো রূপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। আজকে পুরো পরিবারটা এক হতে যাচ্ছিল সকলের সামনে। একদিকে সোনাও নিজের বোনকে ফিরে পেতে চাচ্ছিল, অন্যদিকে সূর্যও নিজের হারিয়ে যাওয়া মেয়েকে। এদিকে দীপাও কিছুই বলতে পারে না। সবকিছু ঠিক হতে গিয়েও শেষ মুহূর্তে আবারও ধাক্কা খায় রূপা। যখনই মিশকা কল করে রূপাকে ওয়ার্নিং দেয়, যেটা শোনার পরে তো রূপা ভয়ে আর কোনো কথাই বলতে পারে না, চুপচাপ সবটা মেনে নেয়। কিন্তু পরের দিন রূপা যখনই সোনার সাথে স্কুলে মুখোমুখি দাঁড়ায়, তখনই রূপা মাকে বাঁচাতে সোনাকে সবটা জানিয়ে দেয়। এদিকে সোনা তো সবটা শুনে অবাক হয়ে যায়। যতই হোক সোনা নিজের মায়ের প্রতি যে কতটা দুর্বল সেটা তো আমরা জানি, আর এই কারণে নিজের মাকে বাঁচাতে দেরি না করে রূপাকে সাথে নিয়েই নিজের বাবার হসপিটালে যায়। সেখানে গিয়ে বাবাকে সবটা জানিয়ে দেয় যে মিশকা ফিরে এসেছে, মিশকা মাকে শেষ করে দেবে, দরকার পড়লে আমাদেরকেও শেষ করে দেবে। যে কথা শুনে তো সূর্য অবাক হয়ে যায়। এরপরে সূর্য বলে, চিন্তা করো না, আমি বেঁচে থাকতে দীপার কেউ কোনো ক্ষতি করতে পারবে না, আর তোমাদেরও কোনো ক্ষতি হতে দেব না। তো বন্ধুরা, এভাবেই যদি এবার রূপা ও সোনা ও সূর্য এক হয়ে মিশকার মুখোমুখি দাঁড়ায় দীপার প্রাণ বাঁচানোর জন্য, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।